কি ব্যাপার বিহাইনি, অত কিছু হচ্ছে না হচ্ছে, হুট করে জামাইয়ের বাড়ি হাজির?
12টা জামাইয়ের কাছে আমার মেয়েটা একটা দিনের জন্য শান্তি পেল না। এই শাশুড়ি, শাশুড়ি আছিস, শাশুড়ির মতো থাকবি। হ্যাঁ, আমি তাই থাকছি। ভুল করছো তো তুমি। বউকে কিভাবে রাখতে হয় এটা শেখোনি। বারবার শ্বশুরটাকে বিষ খাইয়ে তো বৃন্দাবন পাঠিয়েছো, এবার কি আমায় মারার প্ল্যান চলছে?
আমার ছেলেকে মারার প্ল্যান চলবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
কেন, আমি কি একবারও বলেছি কাউকে মারার কথা? এই বিড়াল মুখী, তুই না বলি তো কি হলো? তোকে তো দেখেই গুন্ডি মনে হয়। দেখো, তোমার মাকে এসব বলতে বারণ করো, আমি আর সহ্য করতে পারবো না। আমার মায়েরও একটা সম্মান আছে।
বুঝেছি বুঝেছি, সব সম্মান তোর মায়েরই আছে। আমরা তো হলাম এলিয়েন, উপর থেকে টপকে পড়েছিলাম। আগে বলেছিলাম এই শান্তি শালির সাথে ছেলেটার বিয়ে দিও না।
বুড়া লোক, চুচকা মারবা, মেয়েদের দিকে চোখ দিলে চোখ সরায় না, আর আমার মেয়েকে শালি বলে বেড়াতে। অনেক হয়েছে, আমি আর শুনতে পারবো না। আমার বাপের নামে এত বদনাম, এখনই কেটে কেটে পিস করে দেবো। দেওয়া দেওয়া পিস করবি, হাতটা লাগিয়ে দেখা, তোর বাপ মা সবাইকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
এই পুলিশের হুমকি আমায় দেখাস না, মা বেটিকে এখন ধরে লাগিয়ে দিব।
এই দারুয়া, তোর বউকে তোর সামনে লাগাতে চাইলো, তুই বসে বসে শুনছিস? যা বলেছে বেশ করেছে, লাগাবে, 100 বার লাগাবে, তোকে লাগাবে, তোর মাকে লাগাবে। গোড়া থেকে কেটে দিব, বাপ বেটার অত লাগানোর সব সব পানি হয়ে যাবে।
उसको आवाज দুজন।
ফুলি বাগুন ডুমরি বলছি, নিজের স্বামীটাকে তো গিলে গিলে খেলি, এখন আমার স্বামীর উপর নজর দেওয়া, নিজের উপরে সব চেঁচে দিব। আইনার মাগি আয়, তোর কত শখ হয়েছে বাল চাচার, আয় না, তোর সঙ্গটা এমন লাগ দিব।
ছি ছি ছি, কি আজব ভাষা! তু তু, বাজে মহিলাকে কে প্রবেশ করতে দিতে ঘরে?
এই বুড়া, খবরদার আমার মাকে বাজে বলবি না। তোদের মতো আমার মা নয়, আমার মা একজন শিক্ষিত, যেখানে যা কথা বলে খুব সাবধানে বলে, তোদের মতো করে বলে না। জামাই, তোমার মুখে এসব কথা শোনার আগে কেন যে আমার মরণ হলো না? তোমার শ্বশুর আমার সঙ্গে প্রতিজ্ঞা করে বৃন্দাবন দিয়েছে যে আমি মরে যাওয়ার পর তুমি দ্বিতীয় বিয়ে করবে না। তার কথা দাম দেওয়ার জন্যই আজ আমি বিধবা হয়ে ঘুরে বেড়াচ্ছি, আর তুমি কি কথাটাই না শোনালে। ছি জামাই ছি। মরা শ্বশুরের প্রতিজ্ঞা তো খুব ভালো করে পালন করছেন। বিয়ের আগে যে বাইকের চুকটা হয়েছিল সেটা এখন পর্যন্ত কেন দেওয়া হলো না? আমার মাকে তোমায় না বলেছে বিয়েতে যা চুকটা হয়েছে তাই দেবে। তবে মাকে এত বড় বড় অপমান করে কথা বললে তোমার বিবেক লাগলো না? আচ্ছা, তোকে তো দেখছি বিবেক ভেদ নিয়ে ভালোই বুঝিস, তাহলে এটা কেন বুঝিস না? বিয়ে করে 4 বছর হয়ে গেল, বাইকটা কখন দেবে?
এই ফুটো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি? ভাগা মা মেয়েকে। আর না ভাগতে চাইলে ওর মাকে আমার ঘরে পাঠা।
ছি ছি, তোমার সামনে এত বাজে ভাষা!
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি বে ফুটো, পাশে লাত মেরে হাঁকা।
আজকে আমি তাড়িয়ে দিব, কালকে থানার সামনে গিয়ে আমার নামে ডায়েরি দিবে, তখন কি তুমি যাবা?
কেন বে, তুই যে বলেছিলিস তোর হাতে এমএলএ এমপি সবাই আছে?
বাপে ঝাঁট আছে, যখন টাকা ছিল তখন সবাই হাতে ছিল, আর এখন আমি মিস্ত্রিও নয়, লেবার হয়ে গেছি, লেবার। আমার কথায় একটা মাছিও ভাগবে না, আর তুমি বলছো পাছায় লাফ মারতে, কেস করলে কি তুমি তরে যাবা? জেলের ভাতটা তো খাবো আমি। ও মা, তুমি যাও তো এই শুয়োরের বাচ্চাদের মুখের সামনে থেকে যাও তো মা। ঠিক আছে মা, আর তুই কোনো চিন্তা করবি না, তোর পাশে আমি আছি। মা, বাবা, তোমরা ঘরে যাও। এই বারো চুরি ছাত্রী শালি, ভাতার মারি শালি, খুব তো তোর মায়ের দিক থেকে বললি। চুপ দারুয়া, তোর সঙ্গে আমি কথা বলতে চাই না। যা দারুয়া, আমার চোখের সামনে থেকে দূর হ দারুয়া। কালো মুখটা দারুয়া তোরা, রাতের বেলা পকট দিবে আমাকে আর বলবো আর মায়ের দিক থেকে।
কেমন আছিস রে বোন? আর বলছো, গেছিলাম জামাইয়ের বাড়ি। হ্যাঁ দি, সবাইকে দেখি বেটির বাড়ি থেকে হাসি মুখে ফিরে আসি, তাইলে তোমার মনটা খারাপ কেন? খারাপ হবে না, ওই জারুয়া জামাই নাকি আমার কাছে ঘুমাবে, সাথে ওর বাপও নাকি ঘুমাবে। হ্যাঁ, ছি ছি ছি, এইসব কথা তোমার জামাই তোমাকে বলে দিল? জামাই বলেছে বলেছে, সঙ্গে ওর বাপও বলেছে। তোর সাথে খুব অন্যায় হয়েছে, আমি কিছুতে কিছু বলিনি, আর ওরা বাপ বেটা মিলে আমাকে চুষে চুষে খেয়ে নিল। এখন যুগ জামানা খারাপ, চুপ করে বসে থাকিও না, থানায় গিয়ে ডায়েরি করো। কে লড়বে আমার দিক থেকে বল? আমার তো ভাতারও নেই। ভাতার কি করবি বোন, মহিলা সমিতি যাও, ওখানে ছেলে মানুষ লাগবে না, তুমি গেলে হবে। ঠিক আছে, আমি তাহলে সেটাই করব। জারুয়া দুই বেটাকে শাস্তি দিয়েই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, তাই করিস। কিভাবে বোনটাকে শিখিয়ে দিলাম, ঝামেলাটা এবারে শুরু হবে তো। কিরে ফুটো, মাথা টাথা গরম করে বাগানের মধ্যে বসে আছিস, কি হয়েছে? কোনো সমস্যা টমস্যা হলো নাকি? শালি বউটাকে কি এমন খাওয়ার আছে যে আমি খাওয়াইনি, তোরা তো ভালো করে জানিস। তারপরে আমার শাশুড়ি আমাকে এসে উল্টা পাল্টা বলে দিল বে। এটা তো বড় অন্যায়। আমাকে গাল দিল দিল, সাথে আমার মা বাপকেও ধুয়ে দিল বে। যা বাবা, তোর মা বাপকেও ছাড়েনি, এইটা তো খুব অন্যায়। ভুল করবে বেটি জামাই, আর গাল খাবে মা বাবা, তারপরে তুই হাত গুটিয়ে বসে আছিস যে। কি করবো, গাল মারাবে বদনা হারাবে, মালটাল থাকে তো দে। আর হ্যাঁ রে, বলছি বৌদির মাল তো নেই, মুদির মাল আছে, বের করবো? হ্যাঁ হ্যাঁ, যা আছে তাই কর। নে রে বাড়া, তুই টান এবার। আহ, মালটা টানার পরে কি জাদুর মতো টেনশন গুলো ভেঙে যাচ্ছে দেখ। এই জন্য তো মালগুলো খাই। লোকে যা বলে বলুক, আমি গাঁজা খেয়ে যাবো। লেওড়া লোকের গাল ফাটতেই থাকবে আর আমরা মজা নিয়ে খেয়ে যাবো। লটারির টিকিট কাটার পরে যেগুলো টাকা পেয়েছিলাম রে, সব তো গাঁজা ফাঁজা খেয়ে উড়িয়ে দিয়েছি। তাই ভাবছি আগের মতো কি আর গাঁজা খাওয়া হবে? কেন হবে না, অবশ্যই হবে। একদিন তুই টাকা দিবি, একদিন আমি দিব, তাহলে তো আর সমস্যাই থাকবে না, রোজ খাবো। হ্যাঁ হ্যাঁ, চল তাহলে এখন বাড়ি যাই।